Hello everyone, Assalamu alaikum. This is me Shikta Aisha Zaman and welcome and welcome back to my another new video. Guys, আজকে একেবারে সকাল সকাল উঠে ভ্লগিং শুরু করে দিছি, কজ আজকে যাব আমরা মার্কেটে। দেন সেই ফার্স্ট রোজা একটা ভ্লগ করছিলাম, আর আজকে হচ্ছে গিয়ে 14 রোজা, আর কোনো ভ্লগ করি নাই। তো তাই ভাবলাম যে একটা রোজা স্পেশাল ভ্লগ হয়ে যাবে। আর হচ্ছে আর আমি আজ তোতলাইতেছি কেন, যাই হোক রোজা স্পেশাল ভ্লগ হয়ে যাবে। আর মার্কেটে যাবো, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। জানি না ব্লগটা ছোট হবে নাকি বড় হবে, যাই হবে তোমাদেরকে অবশ্যই দেখতে হবে। এখন হচ্ছে কি আমি কোচিংয়ে যাব, এতক্ষণ স্যারের কাছে পড়বো, মানে স্যার আসছে, স্যারের কাছে পড়তেছিলাম। তো তারপর আমি এখন কোচিংয়ে যাব, কোচিং থেকে ডিরেক্ট আমার কাজিনকে নিয়ে মার্কেটে যাব। মানে আমার মাও যাবে, আমাদেরকে তো আর একা ছাড়বে না, একা ছাড়লে তো হইতোই। তো ভাবছিলাম সেহরি থেকে ব্লগটা কন্টিনিউ মানে স্টার্ট করব কি না, তারপর ভাবলাম যে আচ্ছা থাক সকাল থেকে দিয়ে দিব, কজ সেহরিতে উঠে আমার আর ইন্ট্রো দেওয়ার কোনো মুড থাকে না। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
এখন আমরা যাচ্ছি মার্কেটে। আমি জাস্ট কোচিং থেকে আসছি অ্যান্ড আমার ভয়েসটা সিঁড়িতে লাইক কেমন যেন লাগতেছে। সো ওরা নামতেছে সবসময় মতন লেট করে সুহা অ্যান্ড মাও আর কি সচরাচর করে। ওই যে হাই সুহা।
হাই।
সো চলো তো আমরা মার্কেটে যাই। এই গরমে রোজা রেখে মার্কেটে যাচ্ছি, কি যে হবে আল্লাহ তাল্লাহ জানে।
তো যাই হোক, তোমরা তো দেখতেই পারলে আমরা বের হয়ে গেছি। অ্যান্ড বের হওয়ার পর তো এখানে দেখো এতটা লেভেলের, মানে 1 ঘন্টার মতন লিটারেলি আমরা এতক্ষণ জ্যামে ছিলাম। জ্যাম থেকে ফাইনালি আমরা মার্কেটের ভিতরে ঢুকতে পারছি। অ্যান্ড মার্কেটের ভিতরে কিন্তু এখানে মানে 850 থেকে শুরু করে 2000-এর মধ্যে অনেক ভালো গর্জিয়াস ঈদের জামা এখানে ছিল। দেন 2500, মানে অনেকগুলা টাইপের ছিল, মানে এত ভালো জামা কাপড় ছিল। আমার তো মনে হচ্ছিল ঈদের জামা আমি আরও আগে কিনে ফেলছিলাম, মনে হচ্ছিল যদি ঈদের জামা না কিনতাম তাহলে এখান থেকে তো আমি কিনেই যাইতাম আজকে। বাট এখান থেকে আমরা কিনি নাই, জাস্ট দেখতেছিলাম যদি আত্মীয় স্বজন বা কোনো গিফট আইটেমে দেওয়া যেত এই জন্য। বাট অ্যাট the last আমরা এটা কিনি নাই। তারপর এখানে আমরা ওড়না দেখতেছিলাম, যেহেতু আমাদের একটা ঈদের সেকেন্ড জামা হচ্ছে গিয়ে হোয়াইট অ্যান্ড পার্পলের মধ্যে, কালারটা আগেই রিভিল করে দিলাম। যাই হোক, তো এটার জন্য আমরা তিনজনে, আমার সুহার আর আপুর সেম জামা, তো এটার জন্য আমরা ওড়না দেখতেছিলাম এখানে পার্পল কালারের। অ্যান্ড এখানে আমরা অবভিয়াসলি জুয়েলারি আইটেম দেখতেছিলাম, যেগুলো কিনা তোমরা দেখতেই পারতেছো। অ্যান্ড আমরা যেদিন যাই সেদিন মার্কেটে ভিড় হবে না, এটা তো অসম্ভব রকমের একটা কথা। আমি যেদিন মার্কেটে যাব সেদিন ভিড় হবেই, অবশ্যই হবে। তো তোমরা দেখতেই পারতেছো কতটা ফাঁকা রাস্তাঘাট, মানে এত ফাঁকা।
যাই হোক, পরে বাসায় যাওয়ার সময় রীতিমতো সেই জ্যামই শুরু হইল। অ্যান্ড আমাদের ইফতারের সময় একদম মানে প্রায় হয়ে গেছিলো। তো আমরা বাইরে থেকে ওই দিন ইফতার কিনে দেন বাসায় গেছিলাম। অ্যান্ড বাসায় যেতে যেতে 3:30 3টা এরকম বাজছিল। মানে আমরা লিটারেলি 3-4 ঘন্টার মতন শপিং করছি, তারপরও ওভাবে টুকিটাকি কিনতে পারি না। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে তার আগের দিন অর্থাৎ শুক্রবারের ভিডিও, আর এটা হচ্ছে গিয়ে শনিবারের ভিডিও যেদিন মার্কেটে যাই আমি। আর এটা হচ্ছে শুক্রবারের ভিডিও যেদিন আমাদের বাসায় সুহা মামা আমরা মানে ইফতার দেওয়া ছিল ওদের। তো এখানে আমরা সেটাই ইফতার করছিলাম অ্যান্ড এটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম, তোমাদের সাথে এটাই শেয়ার করছিলাম যে আমরা ইফতার টেবিলে কি কি রাখি। অ্যান্ড এখানে কিন্তু অনেকগুলো আইটেম ছিল যেটা কিনা তোমরা দেখতেই পারতিছো। তো আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।